হ্যালো প্রিয় দর্শক, তো তোমরা দেখতে P medicine channel. তো প্রিয় দর্শক, আজকে তোমাকে বলবো যাদের মুখে পিম্পল রয়েছে বা ব্রণ রয়েছে, তাদের ব্রণ বা পিম্পল কমছে না অনেক কিছু ব্যবহার করার পরেও, তো সেক্ষেত্রে তাদের পিম্পলটা কমানোর জন্য কোন ক্রিমটা ব্যবহার করতে পারবে, কোন ক্রিমটা ভালো হবে, তো এই সম্পর্কে আজকে এই ভিডিওটা। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ করবো। যাদের মুখে পিম্পল রয়েছে, তাদের মুখে ডার্ক সার্কেল রয়েছে, তো তাদের জন্য ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও হতে চলছে। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ করবো। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমার চ্যানেল সদস্য দাও প্রতিদিন মেডিসিন সম্পর্কে জানার জন্য। তো চলো ভিডিও শুরু করা যাক। তো প্রথমত আমি বলে নেব যে ক্রিমটা রিভিউ করতে চলেছি সেটা হলো পিম্পল ক্লিয়ার ক্রিমটা। এই পিম্পল ক্লিয়ার ক্রিমটা আপনারা ব্যবহার করলে পরে কি আপনাদের পিম্পল কমে যাবে কিনা, আপনাদের মুখে দাগ সার্কেল কমবে কিনা, এবং এটা কতটুকু ভালো ক্রিম, এটা প্রাইস কত, কোথায় পাবেন, এবার সঠিক ব্যবহার কী রয়েছে, তো এ টু জেড এই ভিডিওটাতে বলবো। তো প্রথমত আমি বলে নেবো যে পিম্পল ক্লিয়ার ক্রিমটা এটা কত গ্রাম ক্রিমটা হয় এবং এটা প্রাইস কত রয়েছে। তো স্ক্রিন অলরেডি দেখতে পাচ্ছ এই পিম্পল ক্লিয়ার ক্রিমটা 20 গ্রামের ক্রিমটা হয়। 20 গ্রামের ক্রিমটার দাম মাত্র 45 টাকা। তো খুবই অল্প প্রাইসে আপনারা পেয়ে যাবেন, খুবই অল্প প্রাইসে আপনাদের পিম্পলকে রিমুভ করতে পারবেন। মাত্র 45 টাকা দিয়ে আপনার পিম্পল ক্লিয়ার ক্রিমটা পেয়ে যাবেন। সমস্ত মেডিকেলে, সমস্ত ফার্মেসিতে বা সমস্ত ওষুধ দোকানে পেয়ে যাবেন এই পিম্পল ক্লিয়ার ক্রিমটা 45 টাকা দিয়ে 20 গ্রামের ক্রিমটা। তো এই পিম্পল ক্লিয়ার ক্রিমটা ব্যবহার করলে পরে কি আপনাদের মুখের পিম্পল যাবে কিনা, আপনাদের মুখের পিম্পল কমবে কিনা, এবং কি আপনাদের মুখের দাগ সার্কেলগুলো কমবে কিনা, তো সেই সম্পর্কে এখন আমি বলবো। প্লাস এটা কখন কীভাবে ব্যবহার করতে পারবেন, কতটুকু ভালো এই পিম্পল ক্লিয়ার ক্রিমটা কতটুকু ভালো কাজ করবে, কতটুকু ভালো এই ক্রিমটা, তো সেই সম্পর্কে বলবো। তো এই পিম্পল ক্লিয়ার ক্রিমটা খুবই ভালো একটা ক্রিম, খুবই কার্যকর একটা ক্রিম, খুবই ভালো কাজে আসে পিম্পলের জন্য। তো যারা পিম্পলের জন্য অনেক কিছু ট্রাই করে ফেলেছে, অনেক কিছু ব্যবহার করে ফেলেছে, কিন্তু তাদের পিম্পল কমছে না এবং কি মুখের দাগ সার্কেল, কালো কালো দাগ সার্কেল কমছে না, তো তাদের জন্য এই ক্রিমটা খুবই ভালো একটা ক্রিম। এটা ব্যবহার করলে পরে তাদের পিম্পলগুলো খুবই দ্রুত কমতে সাহায্য করবে, কমাতে সাহায্য করবে এই পিম্পল ক্লিয়ার ক্রিমটা। এটা আপনারা ব্যবহার করে দেখতে পারেন, আপনার মুখের পিম্পলগুলো খুবই তাড়াতাড়ি কমে যাবে। এবং কি এটা আয়ুর্বেদিক, এটা খুবই ভালো কাজে আসে। এটা কোনো সাইড এফেক্ট ছাড়া আপনাদের পিম্পলকে রিমুভ করতে সাহায্য করবে, আপনাদের মুখের ডার্ক সার্কেলগুলোকে রিমুভ করতে সাহায্য করবে। পিম্পল ক্লিয়ার ক্রিমটা খুবই ভালো একটা ক্রিম, অবশ্যই ব্যবহার করে দেখতে পারেন। এটা খুবই ভালো কাজে আসে। যারা অনেক কিছু ব্যবহার করার ফলেও রেজাল্ট পাচ্ছে না, তো তারা অবশ্যই এই ক্রিমটা ব্যবহার করে দেখতে পারে একবারের জন্য। খুবই অল্প প্রাইসের মধ্যে, কোনো অসুবিধা নেই, সবারই প্রাইসের মধ্যে খুবই অল্প প্রাইসের মধ্যে পেয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। তো এটা কখন কেউ ব্যবহার করতে পারবে এই পিম্পল ক্লিয়ার ক্রিমটা এবং এটা সঠিক ব্যবহার কী রয়েছে, তো সেই সম্পর্কে এখন আমি বলবো। তো এই পিম্পল ক্লিয়ার ক্রিমটা আপনারা দিনে একবার ব্যবহার করবেন, সেটাও রাত্রে শোয়ার আগে আপনাদের মুখটাকে ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে এই পিম্পল ক্লিয়ার ক্রিমটা অল্প করে নিয়ে আপনাদের সারা মুখে লাগিয়ে দিবেন। তো প্রতিনিয়ত কদিন ব্যবহার করলে পরে আপনার উপকারটা বুঝতে পারবেন, এই পিম্পল ক্লিয়ার ক্রিমটা উপকারটা বুঝতে পারবেন যে আপনাদের পিম্পলগুলো প্লাস আপনাদের মুখের দাগ সার্কেলগুলো খুবই দ্রুত কমে যাচ্ছে এই পিম্পল ক্লিয়ার ক্রিমটা ব্যবহার করার পর থেকে। তো অবশ্যই ইউজ করে দেখতে পারেন এই পিম্পল ক্লিয়ার ক্রিমটা, আশা করি আপনাদের উপকারে আসবে। তো আজকের ভিডিও এ ছিল, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবে আর আমার চ্যানেল নতুন নতুন সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে পরে একটা নতুন ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।